তিনটা team is actually fighting for top two. Normally এই স্টেজে অলরেডি টপ টু ডিসাইড হয়ে যায়, বাট আজকের খেলার রেজাল্টের কারণে, প্রথম খেলার রেজাল্টের কারণে ওয়াজন্ট শিওর যে আসলে টপ টুতে এখনও কে যাবে। সো এই জন্য আজকের ম্যাচটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট ছিল, and that is one of the reason যে আমরা কোনো চেঞ্জেসও করি নাই। We wanted to play the best possible team.
৭৩ run করেছে মাত্র, সেটা মানে ওদের মানে ব্যাটিং এর।
আমার কাছে মনে হয় বলাররা ভালো বল করেছে। যতটুক মেসেজ আমি হাফ টাইমে পেয়েছি যে অ্যাকচুয়ালি বলও তেমন স্পিন করে নাই, উইকেট ওয়াজ অ্যাকচুয়ালি গুড। আপনি যদি লিটনের দুইটা শট দেখেন, ওটা একটা ইন্ডিকেট করে যে wicket was actually not that bad. হ্যাঁ, প্রবলি সিলেটে যে ধরনের উইকেট ছিল ওই লেভেলের না, বাট it's not bad যে ধরেন 70 রানে অল আউট হয়ে যাবে। I thought we got lucky in few wickets and then we bowled well. So আমার কাছে মনে হয় যে ও যে জায়গায় আছে ও বেশ হ্যাপি আছে। সো মানে আমাদের কম্বিনেশন নিয়ে মানে যেভাবে আমরা যাচ্ছি, I think we'll go the same way.
Captain বলছিলেন যে আসলে আজকে ওই টপ টু একটা থাকে, আপনার আসলে আজকে দলটা যেমন চেঞ্জ হয়নি, শক্তিশালী দল নিয়ে খেলেছেন, তো শেষ ম্যাচে তো আসলে এমন কিছু থাকবে না, এমনি টপ টু থাকবেন, তো শেষ ম্যাচে কি আসলে আরিফুল বা তাইজুল ওদেরকে আসলে সুযোগ দিতে
ডিপেন্ডস, এটা নিয়ে আমি এখনও কথা বলিনি। There's two sides of it. একটা হলো, do you really want to make a changes just before the semifinal, এটাও হতে পারে। And there if there is niggles, কারো যদি হালকা পাতলা লেগে থাকে, ওই ক্ষেত্রে হয়তো বা এক দুজন চেঞ্জ করলে করতে পারি, বাট এটা নিয়ে আমরা এখনও ডিসাইড করিনি কিছু।
সামি।
আচ্ছা,
আবিদ।
ভাইয়া, আজকে রংপুরের সঙ্গে আপনাদের প্লে অফ ম্যাচে দেখা হবে। রংপুর অনেক বড় বড় নাম আজকে বলে গিয়েছে প্রেস কনফারেন্সে, তো আপনাদের টিমে নতুন কেউ?
ও কে কে আসছে?
টিম ডেভিড, ডেভিড ওয়ার্নার,
আচ্ছা, মানে এটা কি অফিসিয়ালি বলেছে?
হ্যাঁ,
অফিসিয়ালি বলেন, মানে কন্ট্রাক্ট করেছে।
আচ্ছা,
কন্ট্রাক্ট। তো আপনাদের তরফ থেকে কোনো
আমরা একটা সাইন করেছি, আপনারা হয়তো বা জানেন, Adam Milne, fast bowler New Zealand থেকে। আর এক দুজনের সাথে কথা চলছে, because প্রবলেমটা হলো যে যেদিন ফ্রি হচ্ছে ওদিন যদি ওদেরকে পিক করি, ওরা আস্তে আস্তে বিকাল 5টা বেজে যাবে 3 তারিখে। সো ওই দিক থেকে একটু চ্যালেঞ্জ ফেস করতেছি আমরা, বাট that's fine. But আমি ব্যক্তিগতভাবে I am not in a favour of changing the whole set up. মানে I thought মানে আমার টিমটা is doing well, যারাই খেলছে কন্ট্রিবিউট করছে। যে জায়গায় আমার কাছে মনে হয় যে আমাদের একটু স্ট্রেংথ করার দরকার, আমরা তাই করব। সো I don't think আমাদের টিমে আপনি খুব ম্যাসিভ কোনো কিছু চেঞ্জ দেখবেন।
রনি।
তাই আপনি টুর্নামেন্টের শুরুতে, মানে শুরুর আগের দিন বলেছিলেন যে অন্যরকম কিছু আপনার চোখে পড়ে নাই, অন্যরকম ব্যাপার নিয়ে কিছু চোখে পড়ে নাই। এখন যেটা হলো যে মানে 2012-13 বিপিএল এ যেসব সমস্যা ছিল, যেমন আপনারও টাকা পাওনা ছিল চিটাগাং কিংসের, তখনকার টিমের সাথে তারাও এসেছে, তো পেমেন্ট ইস্যুটা প্রচুর আলোচনা হয়েছে, পেমেন্ট ইস্যুটা আবার ফিরে এসেছে। এই পর্যায়ে এসে 2025 সালে এসে বিপিএল এ পেমেন্ট ইস্যু, এটা আপনি কিভাবে দেখছেন?
দেখেন, ওই আমিও দেখেছি যে ওই 2012-র ইস্যুটা বারে বারে আনা হচ্ছে, বাট এটা অ্যাকচুয়ালি 2013-তে যখন ক্রিকেট বোর্ড যারা এসেছিলেন, ওই জিনিসটা ক্রিকেট বোর্ড আমাকে একটা পেমেন্ট দিয়েছিলেন, ওটা হয়তো বা ওই অ্যামাউন্টটা ছিল না, তার চেয়ে অনেক কম ছিল, but that issue got solved.
আর পেমেন্ট নিয়ে দেখেন, আমি চাই যে বিপিএল অনেক ভালো করুক, বিপিএল এর নাম অনেক হোক। একটা সময় আমরা আসলে অনেক ফাস্ট আগাচ্ছিলাম, বাট এইসব দিক থেকে cricket board has to be very careful. It's not about যে মিড টুর্নামেন্টে কী হচ্ছে না হচ্ছে। When you're picking franchises, you have to be extremely careful যে আপনি কাকে দল দিচ্ছেন, কাকে দল দিচ্ছেন না, সো এরকম পেমেন্ট ইস্যুটা না আসে, because end of the day ধরেন একটা দল যদি পেমেন্ট করতে পারলো না, আর প্লেয়ারকে যদি বলা হয় যে let's say 50%, এটা কিন্তু পাস্টে হয়েছে, আমি যেটা বলছি যে 50% পেন্ডিং ছিল, তারপরে একটা নেগোসিয়েশন হয়ে প্লেয়াররা 25% নিয়ে খুশি হয়ে চলে যায়। বাট দোষ তো এখানে প্লেয়ারদের না, প্লেয়াররা তো 16টা ম্যাচ খেলে, ভালো খেলে। যদি ফল্টে থাকে তাহলে ফ্র্যাঞ্চাইজ ফল্টে থাকবে আর বিসিবি ফল্টে থাকবে। তো এই নেগোসিয়েশনটা কী কারণে বিসিবি প্লেয়ারদের সাথে করে? ওদের যেই পেন্ডিং থাকবে পুরো পেন্ডিংয়ের টাকাটা দিতে হবে, because they have worked hard, they have spent lot of hours in the ground. So I hope যে এখনও যেহেতু শেষ হয়ে যায় না, I am sure they trying to solve it. I hope যে জিনিসটা না হয়, because it is not only আমাদের বিপিএল টুর্নামেন্টটাকে ছোটো করে, বাট দেশটা, আমাদের দেশের ব্যাপারে একটা বাজে মেসেজ যায়, because there are lot of overseas cricketers who wants to come, but এসব হইলে তখন একটা প্রবলেম হয়ে যায়। So the main thing is, when you're choosing the franchise, you make sure that you choose the right person. That is the most important thing.
আপনার সঙ্গে প্রচুর ফরেন।